যে সকল প্রধান শিক্ষকদের অনলাইনে বদলি হয়েছে এবং ইতিমধ্যে উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে বদলিকৃত বিদ্যালয়ে যোগদান সম্পূর্ণ হয়েছে, সেই সকল প্রধান শিক্ষকদের বেলায় দেখা যায় তারা যখন আইপিএমএসে লগ ইন করে, লগ ইন করার পরে যে বিদ্যালয় শিক্ষক তালিকা দেখায় সেখানে কিন্তু তাকেও যেমন প্রধান শিক্ষক দেখায়, পাশে কিন্তু আরেকজন শিক্ষক যিনি এর আগে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে ছিলেন, সিনিয়র সহকারী শিক্ষক, তার নামটিও কিন্তু ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে প্রদর্শন করে। যদি আমি একটি বদলিকৃত প্রধান শিক্ষকের, যিনি অনলাইনে ইতিমধ্যে আইপিএমএসে উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে তার যোগদান সম্পূর্ণ করেছেন, সেখানে যদি তার বিদ্যালয় তালিকায় যাওয়া হয়, শিক্ষক তালিকায় যদি আমরা যাই, দেখুন এই যে এই বদলিকৃত প্রধান শিক্ষক, তার সামনে কিন্তু প্রধান শিক্ষক দেখাচ্ছে এবং নিচে যে এর আগে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন মোহাম্মদ মোজাম্মেল হক, তাকেও কিন্তু ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দেখাচ্ছে। এই ক্ষেত্রে আসলে কি করণীয়? এই ক্ষেত্রে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি কিন্তু কিছু করতে পারবেন না। তিনি সংশ্লিষ্ট সহকারী উপজেলা শিক্ষা অফিসারের সাথে ক্লাস্টারের যোগাযোগ করে তারপরে যে মোজাম্মেল হক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিল তাকে প্রধান শিক্ষকের দায়িত্ব থেকে প্রত্যাহার করিয়ে নিয়ে কিন্তু এই কাজটি সম্পূর্ণ করতে হবে। সহকারী উপজেলা শিক্ষা অফিসার ইউজার আইডি পাসওয়ার্ড দুই ক্লাস্টারের লগ ইন করা হয়েছে এবং বিদ্যালয়ের তালিকায় গিয়ে এই যে পূর্ব কৃষ্ণপুর স্কুল, এবং এখান থেকে যদি বিদ্যালয় শিক্ষকদের তালিকা এখানে ক্লিক করেন, এই যে এখানে দেখুন প্রদর্শন করতেছে বদলিকৃত প্রধান শিক্ষক, তার ডেজিগনেশন প্রধান শিক্ষক দেখাচ্ছেন সক্রিয়, এবং নিচে যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন মোজাম্মেল হক, তার নামটিও কিন্তু ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দেখাচ্ছেন। এখন এখান থেকে যদি বড় করে দেখাই যে ম্যানেজ অপশন, ম্যানেজ অপশনে ক্লিক করলে কিন্তু একটি ড্রপডাউন মেনু চলে আসবে এবং ড্রপডাউন মেনু থেকে এই যে প্রধান শিক্ষকের দায়িত্ব প্রত্যাহার, এখানে যদি ক্লিক করা হয়, দেখুন প্রত্যাহার করুন, এখানে ক্লিক করতে হবে। এই পপ আপ এসএমএসটি চলে এসেছে এবং আপনাকে প্রত্যাহার করুন, এখানে ক্লিক করতে হবে। আচ্ছা দেখুন, নিম্নলিখিত শিক্ষক সফলভাবে প্রধান শিক্ষকের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হলো। এখন যদি আমরা শিক্ষকের তালিকায় যাই, আমরা স্কুলের তালিকায় যাই, বিদ্যালয় ব্যবস্থাপনা, বিদ্যালয়ের তালিকা, এখান থেকে ওই বিদ্যালয়টি আমরা সিলেক্ট করে নিয়ে এরপরে শিক্ষকের তালিকা এখানে ক্লিক করব। ডান, এই দেখুন আবুল বাশার প্রধান শিক্ষক এবং মোজাম্মেল হক তিনি নিচে চলে গেছেন এবং তিনি সহকারী শিক্ষক হিসেবে এই যে প্রদর্শন করতেছে সহকারী শিক্ষক হিসেবে, যা একটু আগে ছিল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে। এরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে সংশ্লিষ্ট সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা উপজেলা শিক্ষা অফিসারের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই জাতীয় সমস্যাগুলো সমাধান করতে হবে। কাজটি অত্যন্ত সহজ। আশা করি যারা এই জাতীয় সমস্যা পড়বেন তারা এই ভিডিও দেখে আপনারা সহজেই সমাধান করতে পারবেন। এটা চিন্তিত হওয়ার কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।